জানলে অবাক হবেন আপনারা, সব মশাই রক্ত খায় না, শুধুমাত্র নারী মশারা রক্ত খায়। তারা ডিম পাড়ার আগে মানুষের শরীরের বা পশু পাখির শরীরের থেকে রক্ত খায় প্রোটিন এবং আয়রন জোগাড় করার জন্য। আর পুরুষ মশারা কিন্তু কোনো রক্ত খায় না, তারা ফুলের রস, গাছের রস, ফুলের মধু এসব খেয়ে বেঁচে থাকে। কিন্তু আমরা কিন্তু সব মশাকেই ভয় পাই। ভয় পাওয়ার কারণ একটাই, মশা তো কামড়ায়, কিন্তু কোন মশাগুলো কামড়াচ্ছে এগুলো কিন্তু আমরা জানি না। আমরা আজকে থেকে জানতে পারলাম এই ভিডিওর মাধ্যমে যে নারী মশারাই শুধু কামড়ায় আর পুরুষ মশারা কিন্তু কামড়ায় না। তো আজ যারা জানছেন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এই ধরনের সত্য টিপসগুলো পেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও আসলে চান আপনারা যদি একটু কমেন্ট করে জানান, তাহলে আমরা ভিডিও যারা বানাই তাদের জন্য ভালো হয়, কারণ আপনাদের সুবিধার জন্যই আমরা আসলে মূলত কাজ করি বা সেবা করি। তো ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।